প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশে থাকতে অর্থাৎ 2024 সালের আগে আমি আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, চারদিকে যেদিকে তাকাই সেদিকেই শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, সবাই আওয়ামী লীগ। এবং আরেকটি পোস্ট করেছিলাম, আমার সেই আইডিটা বাংলাদেশ সরকার ডিসেবল করে দিছে বা ব্লক করে দিছে, যার কারণে আমি দেখাইতে পারছি না। এখন তো আমি নতুন ফেসবুক আইডি বা পেজ ব্যবহার করছি, ওই ফেসবুক পেজটা থাকলে হয়তো আমি আপনাদের দেখাতে পারতাম। সেখানে আরেকটা কথা বলেছিলাম যে 1975 সালের 14ই আগস্ট বাংলার জনগণ যখন ঘুমাতে যায়, তখন তারা আওয়ামী লীগ হিসাবে ঘুমাতে গেছিল। 15ই আগস্ট সকালবেলা ঘুম থেকে উঠে যখন ফজরের আজান হলো, নামাজ পড়তে যাবে, তখন দেখে সে আর আওয়ামী লীগ নাই। ঠিক 2024-এর আগস্টেও সেই একই ঘটনা ঘটেছে। 2024-এর আগস্টের আগে বাংলাদেশে আওয়ামী লীগের অভাব ছিল না, কিন্তু শেখ হাসিনার বিদায়ের সাথে সাথে মনে হচ্ছে আওয়ামী লীগ নামে কোনো দল নাই, আওয়ামী লীগ নামে কেউ নাই। আওয়ামী বিরোধী ঘরানার লোকজনও চিন্তা করেছিল 1975 সালের 15ই আগস্টের পর যে আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না, আওয়ামী লীগ শেষ। যেরকম এখনকার লোকজন ভাবছে 2024-এর আগস্টের পর আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না, আওয়ামী লীগ আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু আওয়ামী লীগের আসল শক্তি কোথায় সেটা দেখতে হলে এই ভিডিওটা দেখতে হবে।
না, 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 নৌকা মার্কা দিব, দেওন লাগবই, আর নইলে নির্বাচন হইতো না। একতরফা ভাবে নির্বাচন হয় না। নৌকা মার্কা যদি না দিতে আমরা ভোট দিতাম না, আমরা দেশও যাইতাম না, কেন্দ্রতেই আমরা যাইতাম না। মার্কা যদি না দিয়ে আমরা যাইতাম না। মার্কা দেওন লাগবো, নৌকা মার্কা। শেখ হাসিনা আইবই। শেখ হাসিনা যদি মানুষের উপকার করে থাকে, শেখ হাসিনা কেসে? শেখ হাসিনা জনগণের তো চাইবো শেখ হাসিনারে।
এই যে ভিডিওটা আপনারা দেখলেন, যে মহিলাটা কথা বলছে, তাকে দেখে বোঝাই যাচ্ছে সে অত্যন্ত দরিদ্র মানুষ, লেখাপড়ার বালাই তার মধ্যে নাই, দুর্নীতি তাকে কোনোদিন স্পর্শ করে নাই বা দুর্নীতি শব্দ কাকে বলে সেটার সাথে তার হয়তো জানাশোনাই নাই। সে হয়তো দিন আনে দিন খায়। দীর্ঘ আওয়ামী শাসনে সে কোনোদিন কারো উপর জুলুম নির্যাতন করেছে বলে কেউ বিশ্বাস করবে না। এই মহিলা যে কয়টি কথা বলেছে তার মধ্যে দুটি কথা খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো, প্রথমে সে কথাটা বলেছে যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। দ্বিতীয়বার সে বলেছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, নৌকা মার্কা যদি নির্বাচনে না থাকে, তাহলে আমরা ভোট দিতে কেন্দ্রেই যাব না। তার প্রথম কথাটার দিকে খেয়াল করেন। তার প্রথম কথাটা ছিল, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না।
এখন আপনি হয়তো মনে করতে পারেন বা প্রশ্ন করতে পারেন যে আগামী নির্বাচন কি আওয়ামী লীগ ছাড়া হবে না? হ্যাঁ, আগামী নির্বাচনই আওয়ামী লীগ ছাড়া হবে না। এরকমই মন মানসিকতা এই মহিলার মতো আওয়ামী লীগের কোটি কোটি প্রাণশক্তির। তারা দৃঢ় প্রত্যয়ে বসে আছে, কোনো নির্বাচনই আওয়ামী লীগ ছাড়া হবে না, হতে দেয়া যাবে না। যদি আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এটা করতে না পারে, তাহলে তার সেই দ্বিতীয় অপশান নৌকা মার্কা এবং আওয়ামী লীগ যদি ভোটে না আসতে পারে, তাহলে আওয়ামী লীগের কোটি কোটি ভোটার ভোট কেন্দ্রেই যাবে না, ভোট দিতেই যাবে না। তাহলে সেই ভোটটা দেশের অভ্যন্তরে এবং আন্তর্জাতিকভাবে কিভাবে গ্রহণযোগ্য হবে? কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আওয়ামী লীগকে কার্যকরভাবে বাঁচিয়ে রাখার জন্যে যেই ইনগ্রিডিয়েন্টস দরকার, দেশের অভ্যন্তরে এবং আন্তর্জাতিক মহলে পৌঁছে দেওয়া যে কোটি কোটি মানুষ বাংলাদেশের ভোটে নাই, তার মানে কি দাঁড়ালো? আওয়ামী লীগবিহীন নির্বাচন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এই যে আওয়ামী লীগের প্রাণশক্তি, তাদের ছাড়া দেশের কোনো ভোটই গ্রহণযোগ্য হবে না। এই মহিলার বক্তব্য থেকেই সব কিছু পরিষ্কার। এটা হয়তো একটা কণ্ঠ, এরকম শত কণ্ঠ, হাজার কণ্ঠ, লক্ষ কণ্ঠ, কোটি কণ্ঠ আওয়ামী লীগে বিদ্যমান। এ কারণে মনে করার কারণ নাই, যেভাবে আপনারা চিন্তা করছেন যে ৭৫-এর ১৫ই আগস্টের পর আওয়ামী লীগ শেষ হয়ে গেছিল, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না, ২৪শে আগস্টের পর আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ শেষ। আপনাদের সকল চিন্তা ভাবনা ধারণাকে মিথ্যা প্রমাণ করে আওয়ামী লীগ হাজার বছর বেঁচে থাকবে এই মহিলার মতো আওয়ামী লীগের প্রাণশক্তির মাধ্যমে। শেখ হাসিনা আবার ফিরে আসবে এই মহিলার মতো কোটি কোটি শেখ হাসিনা ভক্ত, বঙ্গবন্ধু ভক্তের মাধ্যমে। সেদিন খুব বেশি দূরে নয়।